তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নোটিফিকেশান প্রকাশ নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। নতুন tet নোটিফিকেশান প্রকাশ কি আদৌ এই সেপ্টেম্বর মাসের মধ্যে সম্ভব হবে, সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো দেখুন, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে নতুন tet নোটিফিকেশান কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তবে যদি নোটিফিকেশান সেপ্টেম্বর মাসের মধ্যে প্রকাশিত না হয়, তাহলে জেনে রাখুন যে পুজোর ছুটির পরপর মোটামুটি অক্টোবর মাসের মিডিল পজিশনে গিয়ে নোটিফিকেশান আসার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে অবশ্যই আমরা এটাই কনফার্ম করতে চাইছি যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশান হওয়ার কথা রয়েছে। তবে আপনারা যেহেতু বারংবার আমাদেরকে ক্লিয়ার কাট প্রশ্ন করতে চাইছেন যে সেপ্টেম্বর মাসের মধ্যে কি নোটিফিকেশান হবে, এই নিয়ে কিন্তু যেহেতু প্রশ্ন করছেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশান হওয়ার কথা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তবে এই নোটিফিকেশান প্রকাশের কাজ এখন সম্পূর্ণরূপে বিঘ্নিত রয়েছে আমাদের কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের কারণে। ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশে অনেকটাই কিন্তু ব্যস্ত হয়ে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এতগুলো প্রসেসিংয়ের কাজ একসাথে কিন্তু সম্পূর্ণ করতে ব্যর্থ হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই কারণে তারা ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা প্রসিডিওর সম্পূর্ণ করতে চাইছে। এক্ষেত্রে 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য অলরেডি প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মতো ডেটাবেস কালেক্টিংয়ের কাজও কিন্তু শুরু করা হয়েছে। তো আশা করা হচ্ছে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পরপরই 25-এর tet ক্যান্ডিডেটদের জন্য নোটিফিকেশান জারি করা হবে। হতে পারে একই সাথে নোটিফিকেশান আসবে, হতে পারে পরে পরে ধাপে ধাপে নোটিফিকেশান আসতে পারে। এবার কি করবে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও প্রকাশ্যে আনেনি। তবে যদি মাস হিসাব করে আমরা কথা বলতে চাই, তাহলে অবশ্যই এটা বলতে হয় যে সেপ্টেম্বরের শেষের দিকে নোটিফিকেশান হওয়ার কথা থাকতে পারে বা সেপ্টেম্বরের নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। মোটামুটিভাবে ধরে রাখুন যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই নোটিফিকেশান প্রকাশের সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি থাকছে। আর যদি কোনো কারণবশত নোটিফিকেশান এই পুজোর ছুটির আগে আগে প্রকাশ করতে অনেকটাই সমস্যা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের, তাহলে কিন্তু আপনাদেরকে ধরে রাখতে হবে মোটামুটি পুজো শেষ হওয়ার সাথে সাথেই, অর্থাৎ অক্টোবরের মিডিল পজিশনে গিয়ে কিন্তু আবারও নোটিফিকেশান প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এখনও পর্যন্ত এই নিয়ে ক্লিয়ার কাট কিছু বলা সম্ভব হচ্ছে না। আপনারা শুধুমাত্র এটুকু জেনে রাখুন, সেপ্টেম্বরের নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে মোটামুটি 90% এবং মোটামুটি কোনো কারণবশত যদি সেপ্টেম্বরের নোটিফিকেশান প্রকাশ করতে সমর্থ না হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু অবশ্যই নোটিফিকেশান সেই অক্টোবরের মিডিল পজিশনের মধ্যে চলে আসবে। তার কারণ ডিসেম্বরে কিন্তু tet হতে চলেছে, এটা 100% কনফার্ম রয়েছে এবার। তো এটুকুই আপনাদের জানানোর ছিল। মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আমরা সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমরা যখনই কোনো লেটেস্ট আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।